আমরা প্রায়ই শুনি নারীরা কোমল, নারীরা নরম। এই কোমলতা কি আমাদের সবচেয়ে বড় শক্তি, নাকি এটাই আমাদের দুর্বলতা? চলো আজ এই সত্যিটা আমরা জেনে নিই। Hello everyone, welcome back to my channel. আমি ডক্টর সুনন্দা, তোমরা আমাকে Nanda বলতে পারো। আমি হেলথ, ওয়েলনেস এবং সেলফ ডেভেলপমেন্ট নিয়ে কথা বলি, স্পেশালি ফর উইমেন, এবং সেলফ কনফিডেন্স বাড়াতেও সাহায্য করে থাকি। এটি যদি তোমাদের আগ্রহের বিষয় হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করো। অনেকেই ভাবে নরম হওয়া মানে দুর্বল হওয়া, কিন্তু জানো কি, এই কোমলতা হলো ধৈর্য, সহনশীলতা, সহমর্মিতা এবং গভীর আত্মশক্তি। এই ধরো যেমন নদী, নদী শান্ত নরম, কিন্তু তার প্রবাহ পাহাড়কেও গুঁড়িয়ে দিতে পারে। ঠিক তেমনি নারী, সে ধৈর্য ধরে, সে মায়ায় জড়িয়ে রাখে, কিন্তু প্রয়োজন হলে পাহাড়ের মতো শক্তও হতে পারে। কোমলতা হলো ভালোবাসার শক্তি। একজন নারী খুব সহজেই প্রেম ও যত্ন দিতে পারেন। এটা কি তার দুর্বলতা? না, বরং এটাই সেই শক্তি যা পৃথিবীকেও বদলে দিতে পারে। একজন স্ত্রী ভালোবাসা দিয়ে সংসার আগলে রাখেন, তেমনি একজন নারী বা মা স্নেহ দিয়ে তার সন্তানকে বড় করে তোলেন, আর একজন বন্ধু বা বোন স্নেহ ও ভালোবাসা দিয়ে সম্পর্ককে টিকিয়ে রাখেন। এই ভালোবাসার শক্তি কতটা মূল্যবান তা কি আমরা বুঝতে পারি? এমনকি একজন নারী যখন কর্মক্ষেত্রেও তার কোমলতা ও সহমর্মিতা দিয়ে নেতৃত্ব দেন, তিনি অন্যদের অনুপ্রেরণার কারণ হয়ে ওঠেন। কোমলতা হলো নিজেকে বোঝার ক্ষমতা। একজন নারী যখন নিজের আবেগ অনুভূতিকে বুঝতে শেখেন, তখন তিনি আরও শক্তিশালী হয়ে ওঠেন। একজন নারী যখন দুঃখ পায় তখন সে কাঁদতে পারে। এই কান্না তাকে দুর্বল করে না, বরং তাকে নিজের অনুভূতিকে বোঝার সুযোগ করে দেয়। একজন সেন্সিটিভ নারী জানে কীভাবে অন্যদের কষ্ট বুঝতে হয়, অন্যদের দুঃখে সাড়া দিতে হয়, আর সেটাই তাকে আরও মূল্যবান করে তোলে। কোমলতা দিয়ে পৃথিবী জয় করা যায়। আমরা ইতিহাসে অনেক নারীর গল্প পাই যারা নিজেদের কোমলতার শক্তিকে কাজে লাগিয়েছেন। এই ধরো মাদার টেরেসা, তিনি নিজের কোমলতা দিয়ে বহু মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। রানী পদ্মাবতী নিজের সম্মান রক্ষার জন্য ভালোবাসা, কোমলতা ও শক্তির সংমিশ্রণ দেখিয়েছেন। আবার মালালা ইউসুফজাই, তিনি শিক্ষার জন্য লড়াই করেছেন, তিনি কিন্তু সবসময় শান্ত ও কোমল থেকেছেন। এইসব নারীরা কখনোই চিৎকার করেননি, কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেননি। তারা সবসময় শান্ত ও নরম থেকেছেন, নিজেদের ভালোবাসা, সহমর্মিতা ও আত্মবিশ্বাস দিয়ে জিতেছেন। তোমার কোমলতার শক্তিকে কাজে লাগাও, নিজেকে ভালোবাসো, নিজের যত্ন নাও। তুমি নিজে শক্তিশালী হলে তোমার কোমলতাও মূল্যবান হবে।
ভালোবাসার শক্তিকে কাজে লাগাও। পরিবার, বন্ধু, আশেপাশের লোকজনকে ভালোবাসো, দেখবে তাহলে তুমি আরও শক্তিশালী হয়ে উঠেছ। ধৈর্য ধরো, যে কোনো কাজে অস্থির হয়ে যেও না, সময় দাও, সময়কে সময়ের মতো চলতে দাও। নিজের আবেগকে লুকিও না, অনুভূতিকে প্রকাশ করো, কারণ এটা তোমার সবচেয়ে বড় শক্তি। কথার মাধ্যমে শক্তি প্রকাশ করো। জেনে রাখবে, শান্ত স্বরেও দৃঢ়তা দেখানো যায়। তাই শান্ত থেকে আত্মবিশ্বাসের সাথে কথা বলো। সবশেষে জেনে রাখবে, তুমি নারী, তুমি কোমল, তুমি মমতাময়ী, তুমি ভালোবাসার প্রতীক। এগুলো তোমার দুর্বলতা নয়, বরং এগুলোই তোমার সবচেয়ে বড় শক্তি।
So ever since I